মাটির বাড়ি, মাটির বাড়িতে ওরা দু দাদু দিদিমা আর নাতি শুয়েছিল। আর সেইদিকে মানে জল পাস করেছে, পুকুরে জল মারছিল পুকুর মালিক, দিয়ে দেয়াল রসে দিয়ে ওরা মানুষ ঘুমিয়ে গেল না মরে গেল, দিয়ে দেয়াল চাপা দিয়ে মারা গেছে।
বেআইনিভাবে জল পার করে দিত।
হ্যাঁ, বেআইনিভাবে জল পার করা ছিল। এবার আমরা ধরো তো বাইরের থেকে জেনেছি, আমাদের সকালবেলায় ফোন করলে যে এই ব্যাপার হয়ে গেছে, দিয়ে আমরা সকালবেলায় গিয়ে দেখি ওখান থেকে পুলিশ প্রশাসন তারা বার করেছে লাশটা, সে বার করে আবার আমাদেরকে খবর দিয়েছিল, আমরা আবার যেয়ে দেখি যে হ্যাঁ তাই বটে। আমরা ধরো এইটুকুই জানি, তাছাড়া আর অন্য কিছু বলতে পারবো না।
কিসের বাড়ি তৈরি হচ্ছিল?
মাটির মাটির বাড়ি ছিল।
মাটির বাড়ি ছিল, ইন্দিরা বাসনের ঘর দেয়নি, আবাস যোজনার নাম আছে, কিন্তু বিয়ে তো খুলেছে, কিন্তু ওই খুলে আর কি, আবার সে তো মারা গেছে, তারা কে থাকবে সে ঘরেতে।
না, আবাস যোজনা নয় ছিল।
তারপর ওটা আবাসেরই বাড়ি হচ্ছিল
সেটা বাড়ি হয়েছিল মানে বাড়ির এই ভিত খুলেছে, আর মাটির বাড়িতেই ছিল।
বাড়ি। আচ্ছা,
আগে যদি ইন্দিরা বাসনের ঘর দিত তাহলে তো মরতো নি, ধরো পাকা বাড়ি হলে তো মরতো নি।
মানে একদিকের অংশ কি ভেঙে ভিতটা করেছিল?
বা অন্য বাড়িতে জায়গা ছিল, সেই জায়গায় ভিত খুলেছে।
আর এই কিভাবে তাহলে দেয়ালটা ধসলো কিভাবে? ওই
ওই নালা লালার জল, পুকুরে জল মেরেছে, পুকুরে জল মেরেতেই সেই দেয়াল, লালার ধারে বাড়ি দেয়াল, সে দেয়াল রসেছে, রসে ওনার ধসেছে, ধসে পড়েছে।
কে কি ওই কি পারপাসে ইয়ে গিয়েছিল বাড়িতে দেবনাথ?
ও মামা বাড়ি গিয়েছিলো মেলা দেখতে।
একটা বাড়ি, নতুন বাড়ি পেয়েছিল বাংলা আবাস যোজনা থেকে, উনি একটা বাড়ি পেয়েছিলেন। ও বাড়িটা পাওয়ার পরেতে ভিত খোলা হয়েছিল, কিন্তু সাইডের পুকুর থেকে একটা জল আসছিল, সেই জলটা যেয়ে ওখানে স্ট্যাক হয়ে যায়। তো বাড়িটা কাঁচা বাড়ি ছিল, একদমই কাঁচা বাড়ি ছিল। তো উনি কিছু পয়সাও হয়তো পেয়েছিল, দিয়ে বাড়িটাকে বেরোতে পারে নাই, বাড়িতেই টাকা পয়সা নিয়ে শুয়েছিল। হ্যাঁ, চুরি হয়ে যাওয়ার পরে বাড়িটার কন্ডিশন খুবই খারাপ ছিল। জলটা স্ট্যাক হয়ে যাওয়ার ফলে ওই বাড়িটার ওই দেয়ালটা আপনার শুকে যেয়ে রাত্রে, মধ্যরাত্রে ওনারা চাপা দিয়েছিল।
কজন ছিল বাড়ি?
ওরা দুজন ছিল, নাতি আর দিদিমা ছিল দুজনে।
আপনারা কখন জানতে পেরেছেন?
আমরা তো সকালবেলায় 7:30 8টার সময় জানতে পারি যে ওখানে দুজন চাপা পড়ে আছে। তারপরে পাড়ার লোক এসে এক ভদ্রমহিলা দেখেন প্রথমে, তারপরে উনি এসে খবর দেয় পাড়াতে, ওদের পাড়াতে, আমি পাশের পাড়ার লোক আর কি।
পুকুরের ওই জল বা নিকাশির জন্য কি এটা হয়েছে?
ও তো এটাই আইডিয়া করা যাচ্ছে, একদম ওইটার জন্যই হয়েছে, একদম 100% ওই জলটার জন্যই হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যদি ওনা তো একদম গরিব মানুষ, সরকারি সাহায্য যতটুকু পায় যা সরকার থেকে আমরা এইটুকুই চাই।
ওনার ফ্যামিলিতে আর কেউ আছে?
ফ্যামিলিতে দুটি ছেলে আছে এখন, দুটি ছেলে, একটি ছেলে বাইরে কাজে চলে গেছে কেরলে, আর ছোটো ছেলেটি আছে। ছোটো ছেলেটি কিছু করার নাই, ও কিছু নেই ওর।
আর্থিক সম্পত্তি সেরকম কিছু নেই, এই টাকা নিয়েই ওরা বাড়িটা করেছে। দীর্ঘদিন ধরে ওই খারাপ বাড়িতেই পড়েছিল। একজন দিদিমার নাম হচ্ছে উজ্জ্বলা হাজরা, নাতির নাম হচ্ছে আপনার দেব কেওড়া। দেব কেওড়ার বাড়ি হচ্ছে আপনার বেলডাঙ্গা।
মামার বাড়িতে ঘুরতে এসে কি এরকম?
হ্যাঁ, মামার বাড়িতে মেলার, এই আমাদের এখানে লোকালে এখন ফেস্টিভ্যাল মেলা চলছে, সেই মেলাতে এসছে। মেলাতে এসে নাতি দিদিমা শুয়েছিল।